ভোট কিসের?
হ্যাঁ, ওই মেয়েকে আপনাদেরকে পাঠাইছে?
ভোট কিসের? ভালোবাসা কি অপরাধ?
ভালোবাসা অপরাধ না।
হুম।
ভালোবাসা অপরাধ যদি হইতো তাহলে তো আদম হাওয়া ভালোবাসা হইতো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরা মহব্বত হইতো না। মহব্বত ভালো জিনিস, কিন্তু কিন্তু মহব্বতের বিষয়টা হইল বিবাহ তো তার হয়ে গেছে, কেন পায় নাই?
এত ভালোবাসার পরেও তাকে পাইনি কেন?
আপনারা কি করছেন? আপনারা আলগা নিয়ে আসতেন, আপনারা আলগা নিয়ে আসতেন, আপনারা কি করছেন? তার শরীরে থাকার পরেও আপনারা তো হুকুম পালন করেন নাই, তার মহব্বতে পেয়ার হন নাই, আপনারা জায়গা করার জন্য তারা বাইর করে দিচ্ছেন। আপনারা ভুল করছেন, স্বীকার করেন যে আমরা ভুল করছি। এখন আবার আপনার অন্য কথা বলেন। আপনারা তুলাসীর উপর আছেন, তুলাসী ওই মেয়েটাকে ভালোবাসতো, আপনারা কি করছেন? বিবাহ করাইতে পারলেন না? মেয়েটার গার্জেনকে বাধ্য করতেন, বাধ্য করে বিবাহ করাই দিতেন। আপনারা তো আর হাকিকি ভালোবাসেন না, আপনারা আপনাদের নফসের জন্য ভালোবাসেন।
আপনার অবদ্ধ হতে চায় না।
অবাধ্য হতে, বাচ্চা অবাধ্য হতে চায় না, অবাধ্য হবে কেন? আপনারা হেকমতে করবেন। ওই ছেলেকে যেভাবে বুলাইতে পারতেছেন না, তারও এভাবে বুলাইতে পারতেন না। ও এখানে স্বার্থ হাসিলের জন্য তাকে পেরেশানি করছে। সুতরাং আমি আপনার হুজুর, আপনার মনে যেমন কষ্ট সেরকম আমারও মনে কষ্ট। সে আমার পেশেন্ট, তার দিল থেকে এটা বাদ করে দেন। আপনারা তারা ভালোবাসেন, মাশাআল্লাহ, এই জায়গায় থাকেন। কি বুঝাতে পারছি? আর আপনারা ওরে কোনো জাদুমন্ত্র করেন না, দূরে রাখবেন, আপনারা দূরে থাকবেন। ওরে সংসার করার জন্য সুযোগ দিবেন, আর ওরে জিন্দিগি চালাইবার জন্য সুন্দর করবেন। ঠিকই পারবেন ইনশাআল্লাহ। আমি কি বলছি বুঝাতে পারছি? আমি কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করছি, যেন আপনি ভালো থাকেন।
হুম।
আর আমি আপনাকে ডেকে নিয়ে আসছি সম্মানের জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নেই। আর যদি আমি চাই এখন আপনাকে তো বন্দি করতে পারি, আমি যদি চাই আপনাকে শাস্তি দিতে পারি, কিন্তু আমার শাস্তি দেওয়া, দাওয়াত দেয় নিয়ে কাউকে জুতার বাড়ি দেওয়া ঠিক না।
হুম।
সুতরাং আপনারা আমার এই আবদারটা রাখবেন। আপনারা এই ছেলের অন্তর থেকে, যেহেতু মেয়ের বিবাহ হয়ে গেছে, বিবাহ যদি না হইতো তাহলে একটা কথা ছিল, ব্যবস্থা একটা হইতো। যেহেতু বিবাহ হয়ে গেছে, সুতরাং তার দিলে আর এই মহব্বতটা দিবেন না।
মহব্বত তো দিলে দিলে থাকবে, কিন্তু তাকে পেরাশানি যুক্ত করবেন না, ব্রেনটা ক্লিয়ার করবেন। কি কথাটা বুঝাইতে পারছেন ইনশাআল্লাহ? আমার কথা রাখবেন?
জি।
আপনি যদি মুসলমান, আমি একজন আলেম, আলেমকে আলেমের কথা শোনা কিন্তু ওয়াজিব, আর আলেমের কথার উপর চলা।
পানি পানি দাও।
হ্যাঁ, পানি খাবেন? দ্রুতগামী ভাবে কল, এইখানে কল তো পানি নাই, আমি আনতেছি, দাঁড়ান। এই এখানে কে আছো? এই একটা ছোট ছোট বাচ্চারা দে, তাদের দরকার পানি পাঠাও, তাড়াতাড়ি পানি পাঠাও, এখানে মেহমান পানি খাবে। আমি তো আগে বলছিলাম যে কি খাবেন বা না খাবেন। তাহলে যেহেতু আমার কাছে আসছে, এই আপনারা এটা দূরীভূত করে দেন, ওরা একটু শান্তি করে দেন। হ্যাঁ, কি বলেন, করবেন তো ইনশাল্লাহ? আর আমি আপনাদের মতন বন্ধু খুঁজছি, আমার বন্ধু বহু আছে, কিন্তু আপনি সত্যবাদী, আপনার কাছে খুব ভালো আছে। আপনি কি আমার কাছে থাকবেন, উম্মতের খেদমত করবেন? যদি বলেন তো আপনার সাথে আমার বন্ধুত্ব করতে চাই আমি। আমার মধ্যে কোনো খারাপই থাকলে আমাকে শুধরাই দিবেন। আমি উম্মতের ভালো কাজ করি, আর ভালো কাজ না করলে আমার ডাকে আপনারা আসতেন না। আর আপনারা যে কতটুকু ক্ষমতাশীল আমার বুঝে আসছে, আপনারা তো আমার চেক করছেন, কি করেন নাই? আর এনে আসার পরে আমার উপর একটা জাল ফালছিলেন, জালটা কাজে লাগে নাই, করেন নাই? কই, এটা তো আমি দেখি নাই, জালটা আমার কাছে তো আসে নাই, আপনার দিকে ঘুরে গেছে। সুতরাং আমি ভালো কাজ করতে চাই, আপনি কি আমার বন্ধু হবেন? দেখেন, তারা যেরকম ভালোবাসেন এরকমভাবে আমার একটু উপকার করে দিবেন। মানে আমি উম্মতের কাজ করব, ভালো ভালো কাজ করব, খারাপ কোনো কাজ করব না। দেখেন, যদি বন্ধু হতে চান আমি আপনাকে ডাকবো বিভিন্ন সময় পানি পাঠাইছি আনার জন্য, পানি আসতেছে। এই জলদি পানি আনছে,
হুম।
এক গ্লাসে হবে না, আরো জগ দিয়ে বলেন পানি আনতে। দেন দেন, বিসমিল্লাহ, নেন খান, বিসমিল্লাহ বলেন। হাতটা দিন, এটা দিন, ছেড়ে দিন, সমস্যা নাই, এটা দেখান, আরো পানি দেন। এই আপনি দোকান থেকে জুস নিয়ে আসেন, যান, দুধ দেন, যান যান,
ও ঠিক আছে
দোকান থেকে জুস নিয়ে আসেন, দ্রুতগামী ভাবে যান, কোনো কথা বলবেন না, এটা আমার মেহমানরা।
ঠিক আছে মাইক মিষ্টি আছে
এই এই কই টাকা আমার কাছে আছে, না না, হাফ লিটার জুস নিয়ে আসেন।
না?
দ্রুত আসেন, আস্তে দিয়ে নিউট্রাল। আপনি একটু দ্রুত মেপে যান তো।
এখানে দোকান আছে তো।
জুস আনবেন কিন্তু, জুস আর কিছু আনবেন, অন্য কিছু না, নর্মাল। আবার বেশি ঠান্ডা টানেন না, মোটামুটি ঠান্ডা টানবেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন মানুষের উপকার করার জন্য, জিনজাতিকেও পাঠাইছে উপকার করার জন্য। দুইটা রাস্তা, একটা জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা।
দিয়ে কথা দিয়ে কথা রাখে না কোনো।
কথা দিয়ে কথা রাখে না তো মুনাফিক, যারা কথা দিয়ে কথা রাখে না এরা তো মুনাফিক। আমি তো এই জন্য বলতেছি যে দুইটা রাস্তা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। জান্নাতে যারা যাবে সৎ পথে চলবে তারা, আর জাহান্নামে যাবে যারা খারাপ রাস্তায় চলবে তারা। নেন একটু পানি খান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলো। যদি বলো কি করব, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তোমাদের আমলকে ভালো করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুর রহিম, আল্লাহ বলেন আমি ক্ষমাশীল এবং দয়ালু। দুইটা কাজ করার জন্য বলছি, একটা হলো আল্লাহকে ভয় করা, দুই নাম্বার হলো কথাই সত্য কথা বলা। এই দুইটা কাজ যদি করে, আল্লাহ বলেন ইসলিহ লাকুম আমালাকুম, তাহলে আমি আল্লাহ তোমাদের আমলকে ইসলাহ করে দেবো, ভালো করে দেবো, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা আমল আমি আল্লাহ কবুল করে নেব। শুধু তা না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহু গফুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। এরপর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের বন্ধু হয়ে যাও।
হাসি। হুম। হাফ লিটার না আছে, দুইটা হাফ লিটার, দুইটা হাফ লিটার।
আনছেন জুস পাইছেন, হাফ দেন, সমস্যা নেই।
না।
এবং কি সাদিকিনদের বন্ধু হোক, কারণ সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। বালার সাথে চললে খাই বাটার ফান, আর খারাপের সাথে চললে কাটে দুই কান। আপনার বন্ধু, আপনি এমন লোকের সাথে আপনি বন্ধুত্ব করেন যে লোকের সাথে বন্ধুত্ব করলে আপনার সম্মান বাড়বে, আপনার সম্পর্ক আল্লাহর সাথে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা কি করো, খান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ খান, খাওয়ার পরে কথা।
ভালো লাগতেছে? বান বান নাকি ভালো লাগতেছে?
আল্লাহ।
আলহামদুলিল্লাহ। খান খান, সমস্যা নেই। এই বাইকেন না, তোমার চেক করলাম, তুমি ফাঁস করছো, ধন্যবাদ। একটু খাও, তো খাবো এক সপ্তাহ যদি আমাকে মহব্বত করো, বন্ধু হিসাবে কবুল করো।
ইনশাআল্লাহ।
তাহলে আমি একটু খাই, তোমরা খাও।
আমরা খাই খাই না, খাই খাই একটু, আর একটু খাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ কথা নাই, আরে খামো না বেটা, একটু খা তোরা, ও যে ভালো, এর মধ্যে কোনো সন্দেহ নাই একবারে।
হুম
এদের অদা কিন্তু শক্ত, জানো, খুব শক্ত আদা আছে। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিন আল্লাহকে ভয় করো, কোনো মা সাদিকিন এবং সাদিকিনের বন্ধু।
হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমার আল্লাহ তাআলা আমার দ্বারা এই মাদ্রাসা খেদমত নিচ্ছে, তবলিগের মেহনতের সাথে জড়িত আছে, আর উম্মতের ঠুটা বাটাই মেহনতের সাথে জড়িত আছে। কেউ কাঁচওয়ালা ফালা দিই না, কারোর ক্ষতি করার চেষ্টা করি না, সব দিনের কাজে লাগানোর চেষ্টা করি। এই জন্য আমি মনে করি যেহেতু তবলিগের মেহনত করি, মানুষকে চিল্লায় নিয়ে যায়। আপনারা আমার লক্ষ্য করে দেখেন, ধ্যান করে দেখেন আমার দ্বারা মানুষের ক্ষতি হয় কিনা ভালো কাজের মধ্যে। যদি হয়ে থাকে তাহলে কোরআন আয়াত অনুযায়ী আপনারা আমার বন্ধু হবে। কি বলেন? আচ্ছা, আমরা তো একটু খাইলাম, আমরা তিনজনে একটু গ্রহণ করি, এটা আমরা দিলাম ইনশাআল্লাহ।
হুম
জি ইনশাআল্লাহ। এখন আবার আমারে পরীক্ষা করেন, হ্যাঁ একটু খা। হুম শেষ। আল্লাহ তাআলা আপনাকে জাযা খায়ের দান, আপনাদেরকে জাযা খায়ের দান করুক। আমি আপনাদেরকে ভালোবাসি, তো মাঝে মধ্যে ডাকলে আসবা। হ্যাঁ, তোমার নাম কি? প্রমিন্নিত রুগী। তোমার নাম কি?
Yes.
মাসুদ।
কেন?
তাহলে তোমাকে ইয়াসিন বলে ডাকবো। হ্যাঁ, তোমার আব্বার নাম কি? তাহলে আমি লিখবো এইভাবে যে আমার বন্ধু ইয়াসিন মিয়া কোথায় আছো, তোমার আব্বার নাম লাগবে? আমার তো আরো বন্ধু আছে কিছু ইয়াসিন, ঝামেলা হবে, তোমার একটু স্মরণ করি। ইয়াসিন নামটা তোমার হাতে লেখো না, এই লেখো যে আমি আজ থেকে হুজুরের বন্ধু
কোনোটি আছে? কোনোটি আছে? আছে নাকি?
ইয়াসিন আমি হুজুরের।